মাঝে মাঝে দিব অল্প করে, যেমন দুইটা ট্রেতে এটা দিব আর চারটা ট্রেতে ব্রোয়ার দিব, তাহলে যার ওইটা খাইতে মন ওইটা খাইবো, আর এটা যার এটা খাইতে মন এটা খাইবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
ভালো আছি ভাই।
জি।
আচ্ছা, আপনি এই দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের বাচ্চা?
এগুলা টাইগার মুরগির বাচ্চা।
এই টাইগার মুরগির বাচ্চার সন্ধান আপনি কোথায় পাইছেন?
আমি ইউটিউবে দেখলাম আপনার পথ এগ্রোর যে প্রতিবেদনগুলো দেখলাম, ওইখানে ধারাবাহিকভাবে যেভাবে বর্ণনা করা আছে ওটা থেকে আমি উৎসাহ ফিল করি যে আমি কিছু বাচ্চা দিয়ে আগে শুরু করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো প্রথমত পাইলট প্রজেক্ট হিসাবে 230টা বাচ্চা আনি আর কি।
আচ্ছা আচ্ছা
আনার পরে একদিন থেকে বোর্ডিং পিরিয়ড শুরু করি।
আচ্ছা,
তো 18 দিন পর্যন্ত বোর্ডিং করার পরে আমি ওদের এইখানে ছেড়ে দিই।
ছেড়ে দিছেন।
জি,
আচ্ছা, বাচ্চার মান কেমন পেয়েছেন পথ এগ্রো ফার্মস থেকে?
যে আল্লাহর রহমতে প্রথমত অবস্থায় খুব ভালোই আছে, যদিও এখন ভিডিও দেখে আপনারা মোটামুটি কিছুটা প্রবলেম মনে হইতে পারে, বাট এটা আমার কেয়ার যেহেতু প্রথম এই জন্য।
আচ্ছা আচ্ছা, না আমরা তো দেখা গেল যে আমরা মনিটরিং এ বের হই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মনিটরিং এ আসলাম দেখার জন্য আসলে কতটুকু আপনার প্রোগ্রেস হচ্ছে, কোনো পরামর্শ থাকলে আমরা আলোচনা করব।
জি জি জি। না, আল্লাহর রহমতে মর্টালিটি একটাও নাই, ওই হিসাবে সবচেয়ে আমি প্লিজ।
কতগুলো বাচ্চা সংগ্রহ করছিলেন?
আমি 230টা করছিলাম, 230টাই আছে আল্লাহর রহমতে।
একটা মর্টালিটিও পান নাই আল্লাহর রহমতে।
না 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 না, জি আলহামদুলিল্লাহ।
বাচ্চার মান ভালোই পেয়েছেন, পথ এগ্রোর কথার কাজে তো মিল পেয়েছেন।
এবং আপনার ওষুধগুলা কিভাবে কি খাওয়াতে হবে, ভ্যাকসিনেশন গুলা এবং গাইডলাইন গুলা অন্ততপক্ষে ফোনে আমাকে সবসময় হেল্প করছে, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করা হয় পথ এগ্রো ফার্মস থেকে।
হ্যাঁ, আমার যখনই প্রয়োজন হয়েছে ফোন দিছি, রাত্রে ফোন দিলেও ফোন পিক আপ করছে এবং আমাকে অ্যাডভাইস করছে।
আচ্ছা আচ্ছা, এবং আপনাকে চার্টও দেওয়া হতো নিয়মিত, যে কোনো সমস্যার সমাধানে চার্ট দেওয়া হতো, কি ওষুধ দেওয়া হবে সে চার্টগুলো দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কখন কোন ভিটামিন খাওয়ানো হবে, হ্যাঁ ওই ওষুধের বক্সও রেডি করা আছে, ওইভাবে আমি ওষুধগুলো মেনটেন করে চালাইতেছি।
আচ্ছা আচ্ছা, দেখি তো কি ওষুধ আপনি এখানে রাখছেন।
তো অনেকগুলো ওষুধ শেষ হয়ে গেছে, যেগুলো প্রাথমিক অবস্থায় যেগুলো লাইসোভিট ছিল, তারপর ভিটামিন বি কমপ্লেক্সটা এখনো আছে, তো তারপর মাল্টিভিটামিন গুলোও আছে, আর পিএইচটা শেষ হয়ে গেছে, জিস বেডটাও এখন অল্প একটু আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এবং ভ্যাকসিন গুলাও আমি উপজেলা থেকে সরাসরি নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো উপজেলা থেকে আপনার পঞ্চম দিন ভ্যাকসিন করছি, ওদের বাম চোখে ড্রপ দিছি।
আচ্ছা আচ্ছা
আর 12 দিনের দিন আবার ওদের গামবোরো যে ভ্যাকসিনটা ওটা করছি, ওটা ডান চোখে এক ফোঁটা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভ্যাকসিন শিডিউল তো আপনাকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাদের পরামর্শক্রমে আমরা কিভাবে করবো ওটাই বলা হয়েছিল, পরে আমি ওইখান থেকে কালেকশন করছি ওষুধগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার লোকেশনটা কোথায় যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আমার লোকেশনটা হলো বাংলা বাজার প্রেসিডেন্ট বাড়ি বললে মোটামুটি এই সাইডে সবাই চিনে, বাংলা বাজার মানে দেওয়ান বাড়ির সাথেই সংলগ্ন, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দেওয়ান বাড়ির সাথেই বাংলা বাজার প্রেসিডেন্ট বাড়ি।
হুম হুম, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
তো আপনি হঠাৎ করে দেখলাম যে আপনার এখানে কয়তলা বাসা?
এটা তিনতলা বাসা, এটা চারতলা, ছাদ চারতলা।
তিনতলা বাসার ছাদে, চারতলা বাসার ছাদে, মানে পাঁচতলায় আপনি খামারটা করছেন, Pilot project.
এক্স্যাক্টলি।
Hot
এটা পাইলট প্রজেক্ট হিসাবে এটা শুরু করছি যে 250 মুরগিতে যদি আমি মানে ভালো রেজাল্ট করি, সেই ক্ষেত্রে আমার ছাদ আছে এবং বাড়ির পাশে জায়গা আছে, বিরাট জায়গা আছে, প্রায় 100% জায়গা আছে, অনেক জায়গা।
হুম হুম আরো ছাদ আছে। হুম আচ্ছা আচ্ছা, অনেক জায়গা।
তো আমার প্রথমত হলো সবার টার্গেট যে এটার মধ্যে সবাই মুরগির ফার্ম করে ব্যর্থ হয়েছে, ব্রয়লার করে, লেয়ার করে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
তো আমার গার্জিয়ানদের বক্তব্য যে আগে তুমি ছোট করে এটা করে দেখো আসলে কি পরিস্থিতি। বাট আমি এই ব্রয়লার বা লেয়ার না যাইয়া আমি টাইগার মুরগিতে গিয়া দেখলাম যে এটার মধ্যে একটা সুবিধা হলো, এটা রোগ ঝামেলা অনেক কম এবং গ্রোথও ভালো।
কি হয়, অনেক কম। ভালো মানের বাচ্চা হইতে হবে। যদি বাচ্চার মান যদি ভালো না হয়, আপনি যতই সেবা শুশ্রূষা করেন কাজ হবে না।
এক্স্যাক্টলি।
আপনাকে অবশ্যই ভালো মানের বাচ্চা।
না সেটাই, আমি তো পথ এগ্রো থেকে নিলাম এবং এই গ্রেডের বাচ্চা ওইভাবে দিছি এবং ওইভাবে আমি লালন পালন শুরু করছি এটা।
আচ্ছা আচ্ছা, তো অনেক ভালো লাগলো। আপনার নামটা যেন কি বলছেন আরেকবার আমাদের বলেন।
আচ্ছা আচ্ছা, আমার নাম হলো সাইদ আল মামুন, ডাক নাম হলো হীরা।
আচ্ছা হীরা ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ
আমরা সাপ্তাহিক মনিটরিং এ আসছি, আপনার এই খামারগুলো দেখে গেলাম। কোনো রকমের যদি পরামর্শ লাগে আপনার সাথে এখন আমরা আলোচনা করব, দেখব কেমন আছে বাচ্চাগুলো, আলোচনা করব। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আর পথ এগ্রো থেকে কি আসলে বাচ্চা অর্ডার করে নিতে পারবে?
অবশ্যই, আমি অ্যাডভান্স করার পরে বাচ্চা যখন যেই সময় দেওয়ার কথা সেই সময় দিছে এবং ওইভাবে আমাদের কালেকশন করা হয়েছে।
আচ্ছা, অ্যাডভান্সটা কিভাবে করেছিলেন, কত পার্সেন্ট
আমি বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করছি, আমি 15% অ্যাডভান্স করছি, বাকিটা আমি সাথে ক্যাশ নিয়ে গেছি এবং যার কাছ থেকে মুরগির বাচ্চা নিয়েছি তার হাতে দিয়ে গেছি।
আর বাকিটা? আচ্ছা, ঢাকা সায়দাবাদ আমাদের গাড়িতে গাড়ি আসছিল, বুঝাই দিয়ে গেছে।
জি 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 জি, হ্যাঁ গাড়ি আসছিল একটা, ওই গাড়িতে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তথ্যের জন্য। দোয়া করি আপনার খামারটা যেন সুস্থ সবলভাবে বড় হয় এবং অনেক দূর এগিয়ে যেতে পারেন, সেই দোয়া এবং সেই কামনাই করি।
জি
তো আজকের জন্য বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ। এখন বর্তমানে 28 আছে। হুম। ওদের এখানে লাগাই রাখছি, আমার তাপমাত্রাটা বোঝা যায়। টেম্পারেচার মেশিনটা একটু দিয়ে দিবে।